আসসালামু আলাইকুম। 5 আগস্টের পরে এখনো মাহফিলে কি হচ্ছে দেখুন।
কোন জায়গায় কি বলতে জানিস আই পোকা কি লেগে বলে জানিস আই হাত বেয়াদব কম নাগাদ। একদম বাস্ত করে দেবো সব একদম। এই চুপ করে দাঁড়া।
তৌফিক দিয়েছেন, শুক্রিয়া তার। আর আমার চেয়ারম্যান সাহেবের মনে হয় ছোটখাটো প্রশ্ন আছে।
না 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 না, একটা প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত?
তো অনেক,
মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে 12 রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল।
নেতা, আমরা আমাদের দেশে এরকমের নেতা চাই বা এই ধরনের নেতা হচ্ছে। এখন জনগণের হাতে সিদ্ধান্ত যে মানুষ কোন ধরনের নেতাকে নেবে। এখানে মাওলানা সাহেব আসছে এটা হজের প্রোগ্রামে, তিনি তার মতন করে প্রোগ্রাম করতেছেন, তাকে একটা প্রশ্ন করা হয়েছে, তো প্রশ্নের উত্তরটা তো তাকে দিতে স্কোপটা দিবে, সেই সুযোগটা তাকে দেয়া হচ্ছে না। তো সুযোগ না দেয়াতে তিনি বগর বগর শব্দটা উচ্চারণ করে ফেলছেন। ওনারে তো বারবার থামাই দেওয়া হয়েছে, ফলে উনি এটা বলছেন, হয়তো ওটা ঠিক হয়নি। উনি যে গালাগালিগুলো করতেছে একজন চেয়ারম্যান, সাথে আরো একটা বৃহত্তর বড় দলের নেতা, সেই হিসেবে দেখুন তার যে গালাগালি, তার যে কথার ধরন, তিনি আদৌ কি বুঝাতে চান যে তার পাওয়ারটা কোথায়। এই মানুষগুলোর পাওয়ার যদি মানুষের কাছে হতো, জনগণের কাছে হতো, যে তার ক্ষমতা জনগণ, তাহলে কি উনি এই ধরনের আচরণ করতে পারতো? আপনার মনে হয়? আমি মনে করি না, উনি এই ধরনের আচরণ করতে পারতো না। এবং যদি ওনার পাওয়ারের উৎস, শক্তির উৎস, যদি উনি যদি মুসলমান, আলহাজ আলহাজ লাগালেই মনে হয় সে বেহেশত থেকে পালিয়ে এসেছে। <laughs> যদি কেউ নামের আগে যদি আলহাজ লাগায় এমন দেখা যায়, তাহলে মনে হয় যে সে বেহেশত থেকে পলাইয়া আইছে, এরকম একটা অবস্থা। তো উনি ওনার দেখলে মাশাআল্লাহ মনে হয় যে উনি বেহেশত পলাতক লোক, হ্যাঁ, বিশাল বড় নেতা। তো দেখুন ওনার অ্যাটলিস্ট মুসলমান, তো সেই হিসেবে যদি ওনার ক্ষমতার উৎস যদি উনি আল্লাহ কেন্দ্রিক হতেন, যে আমার ক্ষমতার উৎস আল্লাহ, আল্লাহ আমার এখানে বসাইছেন, এই উচ্চ মর্যাদায় চেয়ারম্যান আল্লাহ বানাইছেন, এটা যদি হতো তাহলে কি উনি এই আচরণ করতে পারতেন?
করতে পারতেন না। ওনার উদ্দেশ্যই ছিল যে মাহফিলে উনি ওনার ক্ষমতাটা দেখাবেন, যে উনি একজন পাওয়ার আলা লোক, হেডম আলা লোক, এই জিনিসটা উনি দেখাবেন। এই কারণে সঙ্গত কারণে উনি যে দলটা করেন, দায়টা দলের উপরে যায়, দায় যায় না, হয়তো দায় নিবে না দল, তারে দেখা যাবে যে বহিষ্কার করছে অথবা বহিষ্কার করবে, কিন্তু ফলাফল যে উনি ওই দলটা করে, এটা একটা আকার ইঙ্গিত তো আসবে, আসে, এসে যায় অটোমেটিক, কিছু করার নাই। তো ইনশাআল্লাহ আমরা সামনে এমন নেতা নির্বাচন করব যেই নেতা তার ক্ষমতার উৎস কি সেই অনুযায়ী সে কথা বলবে, আচরণ করবে। নেতার গুণাগুণ যদি এমন হয়, গালাগালির ভাষায় কথা বলে, চিল্লেই চিল্লেই কথা বলে, জনসাধারণকে সে অবমাননা করে, অবমূল্যায়ন করে, তাহলে সেই নেতাকে আপনারা নির্বাচন করবেন কিনা সেটা জানি না। আর ওদের ভবিষ্যতে সামনে কি সেই 500 টাকার ভোট কি হবে, 1000 টাকার ভোট হবে কিনা সেটাও জানি না। হ্যাঁ, তো এই রকমের হবে কিনা সেটা জানি না, সামনে দেখার আছে নির্বাচনটা কেমন হবে। তো সর্বোপরি এখনো পর্যন্ত উত্তম একটি দল আছে, যেটি ইসলামিক দল, সেটি আছে, সেটার প্রতি আমাদের সকলের ফোকাস দেওয়া উচিত এবং দিতে হবে। হয়তো যদি আমরা দেশের জন্য ভালো কিছু চাই, সঠিক নেতা নির্বাচন করতে চাই, আমাদেরকে সেখানে ফিরে যেতে হবে। আর বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি কবুল করে আমাদের বাংলাদেশকে আল্লাহ শান্তিতে পরিপূর্ণ করে রাখবেন, দিবেন, সেটা আল্লাহর ইচ্ছা, ইনশাআল্লাহ হয়ে যাবে।